আজ সকালে দুধ চা আর খেলাম না, খেলাম লাল চা, সাথে ছিল রুটি। আজকে দেখাবো আচানক একটা সবজি। এই সবজিটা অনেকেই হয়তো চেনেন, কিন্তু আমি চিনতে পারছি না। ভিতরে অনেকটা বীজ ছিল। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে উঠে ফজরের নামাজ আদায় করে রিজওয়ানকে মসজিদে দিয়ে এসে বাই বাসন না মেজে রুটির কাই করে রেখে দিয়েছি। রুটির কাই আগে করে রেখে দিলে কি হয় যে সময়টাও অনেকটা বেঁচে যায়, তারপরে রুটিগুলো অনেক ফুলকো ফুলকো হয়। আর আমি সবসময় রুটির কাইটা গরম পানি দিয়ে করি, তাতে নরম হয়। আজকে রুটির সাথে ছিল আলু ভাজি আর লাল চা। আলু ভাজিটা রাত্রে করেছিলাম, একটু রয়ে গিয়েছিল। এখন চা বানিয়ে রুটি আলু লাল চা দিয়ে নাস্তা করে নিচ্ছি। এখন আমি মাছ ভাজি করে নিচ্ছি। মাছটাকে বাজার থেকে কেটে আনা হয়েছে, তো আমি শুধু ধুয়ে পরিষ্কার করে এখন ভাজি করে নিচ্ছি। আজকে রুই মাছ দিয়ে খুব পছন্দের একটা তরকারি রান্না করব। বেগুন আর আলু রুই মাছের ঝোল আমার খুব পছন্দ। আমার হাজব্যান্ড বেগুনটা একদমই পছন্দ করেন না, তাই আর ঘরে আনা হয় না। আমি আবার খুব পছন্দ করি, তো মাঝে মাঝে আনা হয়। সাথে একটা টমেটো দিয়েছি, তো বেগুনটা এখন বসিয়ে দেব। একটা হাঁড়ি বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তারপরে একটা পেঁয়াজ কেটে দিয়ে দিলাম। পেঁয়াজটা দেওয়ার সাথে সাথে আমি লবণটা দিয়ে দিই, তারপরে মশলার গুঁড়াগুলি দিয়ে দেব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। আমার সব সময় মাছের তরকারিতে জিরার গুঁড়া দিতে ভালো লাগে না, তো আমি অনেক সময় দেই আর অনেক সময় দেই না, তো এখন আমি দিচ্ছি না জিরার গুঁড়াটা। সিম্পল রান্না আমরা যেভাবে সবসময় বাড়িতে রান্না করে থাকি, যেভাবেই রান্না করো না কেন কষানোটাই হচ্ছে মেইন। তো আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আমার আজকের ভিডিওটা জানি না কে কোথায় থেকে দেখছেন। ভিডিওর মাঝখানে দেখানো কোনো অংশ যদি ভালো লেগে যায় প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, আপনি চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে দেবেন। আপনি যদি এই কাজটি অলরেডি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। তরকারিটা অর্ধেক রান্না হয়ে গেছে, এখন আমি মাছগুলাকে দিয়ে দিলাম।
মাছের পিস কমিয়ে দিয়েছি, যেহেতু মানুষ কম, তরকারিও কম। দেখা যাবে সবজি খাওয়া হয়ে যাবে, মাছ রয়ে যাবে, আর তরকারির মাছ তো এক পিস ছাড়া দু পিস খাওয়া তো সম্ভব না, তাই কমিয়ে দিয়েছি। রান্না শেষে চুলা মুছাটাও হয়ে গেছে। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে মনটাও জোরজোরে লাগে, তো আমি সব সময় রান্নার শেষে গ্যাসের চুলাটাও মুছে নেই। বেগুন আলুর ঝোল, উপরে ধনিয়া পাতা ছড়িয়ে দিয়েছি, খেতে খুব মজা হয়েছিল, খুব ভালো লাগছিল। এদিকে আমি তাড়াতাড়ি রান্নাবান্না শেষ করছি, আরেকটা কাজ করব। আর আমার মেয়ে এদিকে দেখেন কি কাণ্ডটাই না করেছে। একমাত্র আল্লাহ ওকে বাঁচিয়ে দিয়েছে, না হলে কি যে হতো। এই যে দেখছেন গ্লাসটা, আমি নামাজে ছিলাম, আমার মেয়ে কাঠের চেয়ার টেনে এনে উপর থেকে কি একটা নিবে বলে চেয়ারটা এই শোকেসের গ্লাসে লেগে গ্লাসটা একদম চুরমার হয়ে ভেঙে গেছে। আল্লাহ না করুক, আমি ভাবছি ওর যদি পায়ে পড়ে যেত, এত ভারী গ্লাসটা, ওর পা কেটে তো একদম চুরমার হয়ে যেত। গ্লাসটা এপার ওপার হয়ে গেছে, কিন্তু জায়গাতেই রয়ে গেছে। আমি নামাজ পড়াকালীন শুনছিলাম একটা শব্দ, তারপর এসে দেখি এরকম একটা অবস্থা। এত চঞ্চল আমার মেয়েটা, সারাদিন এই সেই করতেই থাকে। এখন আমি আলমারিটা গুছাবো। আলমারির কি একটা অবস্থা দেখেছেন, পৃথিবীর মানচিত্র আঁকা যাবে এইরকম একটা অবস্থা হয়েছে। বিয়ের পর বাড়িতে এসে কাপড় শুধু ধুয়ে ধুয়ে আলমারিতে জমিয়ে রেখে দিয়েছি। দরজা খুললেই মুখের উপর চলে আসবে। কাপড়গুলা ওই রকমভাবে রাখা ছিল, তো আমি একটা একটা করে অনেক সময় ধরে গুছিয়ে নিয়েছি যেরকম পেরেছি। কাপড়গুলা অনেক ছিল, ভাঁজ করতে করতে অনেকটা সময় লেগে গেছে। মনের মতন ভাবে কাপড়গুলাকে আজকে আর ভাঁজ করতে পারলাম না। বাচ্চারাও কান্নাকাটি শুরু করে দিয়েছে, আর তাদের বাবাও বলছে আজকে রেখে দাও, অন্য একদিন সুন্দর করে ভাঁজ করবে। তো আমি যেভাবে পেরেছি সেইভাবে করে রেখে দিয়েছি কোনো রকমে। এই সবজিটা কি আমি আগে কোনো দিন দেখি নাই, অনেকটা ক্যাপসিকামের মতো, তবে ক্যাপসিকামের যে স্বাদ, এই স্বাদটা এটাতে ছিল না। কেউ কেউ হয়তো চিনতে পারবেন খেয়েছেন, কেউ চিনলে আমাকে কমেন্ট করে জানাবেন যে এটার নাম কি। আমি সবজি বলেই রেখে দিয়েছি, এটার নাম কি আমি জানি না। কাটার পর এটার ভিতরে অনেকটা বীজ ছিল, ভিতরের বীজটাকে পুকুরে নিয়ে ঘষে ঘষে অনেকটা সময় ধরে ফেলে দিয়েছি। খুব যত্ন নিয়ে অনেক সময় ধরে ওই সবজিটাকে আমি রান্না করেছি, তবে খেতে একদমই ভালো লাগছিল না। কেউ খেতে পারে না এই সবজিটা রান্না করার পর। করলা যেরকম হয় একটু তেতু তেতু, ওইটা ওরকম না, তেতো ছিল, তার সাথে অনেকটা কষা টাইপের ছিল।
খাওয়া একদমই সম্ভব ছিল না, তো আমি থালাতে নিয়ে আবার ফেলেও দিয়েছি। আমি প্রতিদিন আমার ছেলে মেয়েদেরকে আগে খাওয়াই, তো এইভাবে আজকেও ট্রাই না করে ওদের জন্য ভাত বেড়ে নিয়েছি আর এই ভাজিটাও নিয়েছি সাথে। ওদের মুখে যখন আমি ভাতটা দিলাম তখন ওদের মুখের রিয়াকশন দেখে বুঝলাম যে ওইটা খেতে মনে হয় ভালো না। তারপর আমি নিজে খেলাম, দেখি এই অবস্থা। কেউ যখন খেতে পারছে না কি করব, সবগুলাকে ফেলে দিয়েছি। তারপর আরেকটা তরকারি রান্না করেছিলাম, শুটকি মাছের ঝোল। অনেক দিন পর চেপা শুটকির ঝোল করলাম, আলু আর সাথে বেগুন দিয়ে, কাঁচামরিচ, পেঁয়াজ আর দু টুকরো মাছ ভেঙে দিয়ে, কাটা বেছে ভালো করে ভেঙে দিয়ে রান্না করেছি। খেতে খুব ভালো হয়েছিল। তারপর ওইটা দিয়ে খেয়ে নিয়েছি, সাথে একটা ডিম ভাজি করেছিলাম। দেখলাম ভাজিটা তো আর খাওয়া যাবে না, সাথে সাথে ডিম ভাজি করে নিয়েছি। তো আমার আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবার সুস্বাস্থ্য কামনা করে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।